বাইরে ভাই, আমাদের মেগাস্টার শাকিব খানের এই ঈদ উল ফিতরে আসতে যাচ্ছে বরবাদ সিনেমাটি। আর সেই বরবাদ সিনেমার টিজারটি সাতাইশে ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ড্রপ করা হয়। আর ড্রপ করার সাথে সাথেই নেট দুনিয়ার তবুল পরিমাণে ভাইরাল হয়ে যায়। বলিউডের জনপ্রিয় অ্যাক্টর সালমান খান টিজারটি দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন। রীতিমতো মনের অজান্তেই সে কেঁদে ফেলেছেন। কারণ কেন জানেন? সে সিকান্দর মুভির মধ্যেও এরকম ভয়ঙ্কর লুক দিতে পারেনি শাকিব খান যে ভয়ঙ্কর লুক দিয়েছে বরবাদ সিনেমার মধ্যে। সালমান খান আরও বলেন যে টিজারটি আমি দেখেছি, প্রথমে ভেবেছিলাম কোনো তামিল অ্যাক্টর, বাট পরে খোঁজ নিয়ে জানতে পারি এটা বাংলাদেশের কোনো সুপারস্টার। বাংলাদেশের সুপারস্টার এত দুর্দান্ত পারফরমেন্স করতে পারে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আর সে দেখতো অনেক সুন্দর সুদর্শন। এবং তিনি আরও বলেন যে আমার সিকান্দার মুভি এবং শাকিব খানের বরবাদ মুভিটি এই ঈদে আসতে যাচ্ছে একসাথে। সো দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হয় শাকিব খানের বরবাদ মুভি নাকি সালমান খানের সিকান্দার মুভি, কোনটা এগিয়ে থাকবে, কোনটা ফ্লপ হবে আর কোনটা ব্লকবাস্টার হবে? অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।